রাত জাগো কর্মসূচি চলছে বারাসাত কলোনি মোড়ে। আপনারা সেখান থেকে লাইভে দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি দেখাচ্ছি। পুরো কর্মসূচি স্থান জুড়ে থিকথিক করছে মানুষের ভিড়। প্রত্যেকের হাতে জাতীয় পতাকা নিয়ে তারা নেমে এসেছেন। অন্যান্য দিনের মতো এখানেও বারাসাত কলোনি মোড়ের যে এই প্রতিবাদ সভা, রাত জাগো কর্মসূচি, সেখানেও শিল্পীরা দেখতে পাচ্ছেন তুলির টানে তাদের প্রতিবাদগুলি তুলে ধরেছেন। এতক্ষণে আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে আগামীকাল 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে অভয়া মামলা বা তিলোত্তমা যে আরজিকরের যে ধর্ষণ এবং খুন মামলা, তার হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে যেটুকু দেখা গেছে সেই মামলার হিয়ারিং আগামীকাল হচ্ছে।
সেদিন তো ধরেনি, আজও ধরবে।
সেদিন তো ঘরে নি, আজও ধরবে।
বলি আয়, কতদিন ধরে আছি, আয়। কি করবো? পরে আসবি না? বেরোবো না, আমাদের ঘুম নেই, আমাদের তুই তো বাইরে রয়েছিস।
আর আমাদের
অনেকে তো যাওয়ার জন্য ব্যস্ত, না না, অনেকে তো যাওয়ার জন্য ব্যস্ত।
আপনারা এতক্ষণ পথনাটিকাটি খানিকটা অংশ দেখতে পেলেন। এভাবেই পথনাটিকার মাধ্যমে গানে, কবিতায় এবং তুলির টানে শিল্পীরা তাদের তাদের নিজস্ব ভাষায় প্রতিবাদের ভাষাটি তুলে ধরছেন এখানে। আমরা চেষ্টা করব তার ফাঁকে ফাঁকে কিছু কিছু মানুষের বক্তব্য তুলে ধরব। রাত জাগো যে কর্মসূচি বারাসাত কলোনি মোড় থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভাষার পর্দায়।
ওরা সব থেকে সব এখানে দাঁড়িয়ে আমি তো এই ওদের সাথে দেখা করতে।
আগামীকাল 9 সেপ্টেম্বর এতক্ষণের রাজ্যবাসী এবং সারা পৃথিবীর মানুষ জেনে গেছেন যে আগামীকাল সুপ্রিম কোর্টে অভয়া মামলা, তিলোত্তমার যে মামলা, আরজি করের ধর্ষণ এবং হত্যার যে মামলা, তার হিয়ারিং রয়েছে। আপনারা ইতিমধ্যে এটাও জেনেছেন যে এর মধ্যে 4 তারিখে যে হিয়ারিং ছিল সেই ডেটটি, সেই তারিখটি বাতিল করা হয়েছিল। একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে, সেটার কারণে আমরা একটু সরে যাচ্ছি তাদের রাস্তা করে দেওয়ার জন্য। তারা দেখতেই পেলেন যে এখানকার শান্তিপূর্ণ মানুষ সুশৃঙ্খলভাবে একটি অ্যাম্বুলেন্সকে পার করে দিল। এটাই প্রতিবাদের সুর, বা এটাই হচ্ছে প্রতিবাদের, বা এই যে প্রতিবাদের কর্মসূচিগুলো চলছে তার মূল বৈশিষ্ট্য। তো যে কথা বলছিলাম যে আগামীকাল সেই 9 সেপ্টেম্বর, এক মাস আমাদের এই যে মর্মান্তিক ঘটনা, তার একটি মাস পূরণ হতে যাচ্ছে। সেই এক মাস পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের ভাষার, মানুষের আন্দোলনের, মানুষের কিছু দাবি রয়েছে। সেই দাবিটা কি?
সেই দাবিটা হচ্ছে তদন্তকারী সংস্থার কাছে এবং আদালতের কাছে যে তিলোত্তমা বিচার পাক, এবং সেই বিচার ব্যবস্থা, সেই বিচারের যে প্রক্রিয়া, তদন্তের প্রক্রিয়া ইতিমধ্যেই অনেকটা বিলম্বিত হয়েছে। তথ্য প্রমাণ লোপাটের সম্ভাবনা স্বয়ং সুপ্রিম কোর্ট এই প্রশ্ন তুলেছে এবং তার সঙ্গে তদন্তকারী সংস্থার কাছে এই মুহূর্তে দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার ছাড়া এই নির্দিষ্ট এই মামলাটিতে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তারির ঘটনা পাওয়া যায়নি। এর সঙ্গে বিশেষভাবে উল্লেখ্য, আগামীকাল সিবিআই তাদের কেস ডায়েরি একটা প্রথম অংশ কালকে শোনা যাচ্ছে যে জমা দেবে। দেশের মানুষ, সাধারণ মানুষ জানতে চাইছে যে মুখ বন্ধ খামে যা কিছু জমা পড়ে মানুষ জানতে পারে না এবং তদন্ত ক্রমশ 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 বিলম্বিত হয়। এবং এই রাত জাগো কর্মসূচির মাধ্যমে, এই রাত জাগো কর্মসূচি আমার সঙ্গে আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন সমস্ত ঠিক ঠিক করছে যে মানুষ, সেই সমস্ত মানুষের একটাই স্বর যে তিলোত্তমা বিচার পাক, বিলম্বিত বিচার নয়, বিলম্বিত বিচার নয়, এটা দৃষ্টান্তমূলক দ্রুত গতিতে বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক। তার আগে দোষীদের চিহ্নিত করা, মুখ বন্ধ খামে কি রিপোর্ট জমা পড়লো দেশের মানুষ কিছুই জানতে পারলো না, তারপরে তদন্ত চলতে থাকলো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই জিনিস মানুষ আর নিতে পারছে না। কাজেই এই ঘটনা শুধুমাত্র দৃষ্টান্ত, এই ঘটনা ব্যতিক্রমী এই কারণে যে হসপিটালের মধ্যে ঘটনাটি ঘটেছে, অন্য কোথাও নয়, যেখানে সুরক্ষা বলয়, প্রযুক্তি সমস্ত কিছু অনেক অত্যাধুনিক এবং যেখানে মানুষ নিরাপত্তার জন্য যায়, যেখানে বাঁচার জন্য যায়, যেখানে আহত হয়ে যায়, অসুস্থ মানুষ চিকিৎসার জন্য যায়, সেই হসপিটালে একজন ডাক্তার যদি এইভাবে তার নির্মম পরিণতি ঘটে, তার জন্যে সুপ্রিম কোর্টের কাছে এই রাত জাগো মানুষ, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীব্যাপী আবেদন রাখছে যে এবার আর ওই মুখ বন্ধ খাম চলে যাবে, আবার একটা তারিখ পড়বে, আবার একটা মুখ বন্ধ খাম চলে যাবে, আবার একটা তারিখ পড়বে। এই জিনিস মানুষ আর সহ্য করতে পারছে না। তার জন্য মানুষ বলছে যে এবার জাস্টিস চাই, এবার নিষ্পত্তি চাই, এবার ওই খামটাকে খুলতে চাই। কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। ওই মুখ বন্ধ খামগুলোর মধ্যে কি কি থাকে, মুখ বন্ধ খাম এতই কি সেন্সিটিভ যে গণতান্ত্রিক দেশের মানুষের জানার কোনো রকম অধিকার নেই যে ওই মুখ বন্ধ খামগুলোর মধ্যে কি থাকে। হ্যাঁ, হতে পারে যে তদন্তের কোনো গুপ্ত সূত্র, তদন্তের এমন কোনো একটি বিশেষ অংশ, যে অংশটি বেরিয়ে গেলে অপরাধীরা তদন্ত চলাকালীন অবস্থায় আরো বেশি সাবধান হয়ে যেতে পারে, পালিয়ে যেতে পারে, সেক্ষেত্রটা মানা যায়। কিন্তু সর্বদাই আমরা দেখতে পাই এতগুলো তদন্ত হয়েছে, কোনো তদন্তের কোনো নিষ্পত্তি হয় না। মিস্ট্রিজ অফ the world যদি ধরা হয়, 100টা মিস্ট্রি যদি গুনতে বলা হয়, তাহলে সিবিআই, ইডি এরা দুজনেই বোধহয় সময় সংখ্যা পার করে চলে গেছে, যে রহস্যের কোনো সমাধানই হয় না। Unsolved mysteries of the world, এটার একটা রেকর্ড তৈরি হচ্ছে। কিন্তু তিলোত্তমার জন্যে সমস্ত মানুষ ঘর বাড়ি ছেড়ে আজকে এই রাত্রির বেলায় রাস্তায় নেমে এসেছে। এটা দৃষ্টান্তমূলক। এই দৃষ্টান্ত সুপ্রিম কোর্টকে দেখতে হবে, সুপ্রিম কোর্টকে শুনতে হবে। তার কারণ এই মামলা কিন্তু লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যায়নি। এই মামলা সুপ্রিম কোর্ট সুমোটো করেছে এবং কোর্ট নিয়ন্ত্রণে তদন্ত হচ্ছে, কোর্টের নিয়ন্ত্রণে তদন্তটা হচ্ছে এবং সেই তদন্ত কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে করানো হচ্ছে। কাজে
Ambulance, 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 ambulance.
আবার একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার মানুষ কত সুশৃঙ্খল ভাবে সেই অ্যাম্বুলেন্সগুলোকে পার করে দিচ্ছেন। এটাই আন্দোলনের সুর, এটাই এই রাত জাগো আন্দোলনের বৈশিষ্ট্য। দেখতেই পাচ্ছেন অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সকে এখানকার মানুষ দাঁড়িয়ে থেকে সেই অ্যাম্বুলেন্সকে পার করে দিচ্ছে কত সুশৃঙ্খল ভাবে। এবং এই সুশৃঙ্খল, এই প্রতিবাদ, এই প্রত্যেকটা মানুষের বুকের মধ্যে গর্জে ওঠা যে ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ সবসময় ঘটে না। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি বারবার ধামাচাপা পড়ে যায়, এই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি বারবার ওই মুখ বন্ধ খামের মধ্যে জমা পড়ে এবং সেই রিপোর্ট কোথাও না বেরোয় এবং ওই মুখ বন্ধ খামের মধ্যে কি থাকে কেউ তা জানতে পারে না। এই মুখ বন্ধ খাম এবার খুলতে হবে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের সেটা জানতে হবে, বোঝাতে হবে দেশের মানুষকে যে গণতন্ত্রের অন্যতম আর একটা স্তম্ভ সুপ্রিম কোর্ট বা আদালত। এই আদালত যদি নিষ্ক্রিয় হয়ে থাকে, আদালত যদি শুধুমাত্র একটি লাইন হয়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তাহলে মানুষ কিন্তু অসহায়। তার কারণ মানুষ প্রশাসনের কাছে বিচার পায় না, মানুষ নানান রকমভাবে নিপীড়িত হয়, মানুষের নিরাপত্তা সুরক্ষা বলয় যখন ভেঙে চুরমার হয়ে যায় তখনই সে কিন্তু আদালতের কাছে পৌঁছয়। কিন্তু এটাও আপনাদের জানতে হবে, সুপ্রিম কোর্ট এই তদন্তটা কিন্তু lower court to high court, high court to supreme court এভাবে যায়নি। এটা আপনি প্রধান বিচারপতি, আপনি প্রধান বিচারপতি সর্বোচ্চ আদালত, আপনি নিজে সুমোটো এই মামলাটি দায়ের করেছেন। কাজে এই সুমোটো মামলা যখন দায়ের করেছেন, তদন্তকারী সংস্থা যখন সিবিআই, কাজেই দায়িত্ব আপনাকেই নিতে হবে এবং দেশের মানুষকে জানাতে হবে আপনাকে। শুধুমাত্র চুপ করে থাকলে হবে না। একটি মুখ বন্ধ খাম জমা পড়লো, সারাদিন হিয়ারিং হলো, ক্যামেরা নিয়ে ছুটে যাচ্ছে, সিবিআই এখানে রেড করছে, ওখানে ইডি রেড করছে, কিন্তু আদপে সবশেষে জিরো, কিচ্ছু দেখা যায় না। সে মামলার পরিণতি কি হলো? এবার এই সমস্ত রাত জাগা মানুষ, কোটি কোটি মানুষ, সারা পৃথিবী ব্যাপী আজকে মানুষ রাত জাগছে। কাজেই সুপ্রিম কোর্ট দেশ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, সেই পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের সর্বোচ্চ আদালত, সেই সর্বোচ্চ আদালতকে এবার বিচার দিতে হবে, তাকে দেখাতে হবে যে বিচার ব্যবস্থা ভেঙে পড়েনি। কাজেই আজকে পরীক্ষাকার, আগামীকাল সকালবেলা পরীক্ষা বিচার ব্যবস্থার, যে আপনাকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে মানুষ যাতে বিচার ব্যবস্থার উপর ভরসা রাখতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভরসা এই পর্দায় সরাসরি সম্প্রচার করে আমরা যতটুকু সম্ভব হচ্ছে মানুষের ভিতরকার এই আবেগকে তুলে ধরবার চেষ্টা করছি।
দাদা, আগামীকাল সুপ্রিম কোর্টে তো হিয়ারিং আছে তিলোত্তমা,
আমাদের সেই এটা নেই, আপনি যেটা সুন্দর বললেন, আপনার এটাই শুনছিলাম।
আপনার মানুষের ভাষায় আমরা একদম মানুষের মতামত তুলে ধরবার চেষ্টা করি, আপনার ভিতরের যে অংশটা যদি আপনি বলেন।
আমি চন্দ্রচূড়কে বিশ্বাস করি না ভাই, এইটুকু বলতে পারি, আমি চন্দ্রচূড়কে বিশ্বাস করি না, আমি চন্দ্র বোড়া বলি, এইটুকুনি।
হ্যাঁ বলুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ।
উনি থাকতে যে কি করতে পারে, পিছবে নভেম্বর পর্যন্ত পিছবে, তারপরে উনি চলে যাবে।
দাদা আপনার নামটা বলুন দাদা।
বিচার ব্যবস্থা।
আচ্ছা না, উনি নাম প্রকাশ করতে চাইছেন না, দেখতেই পাচ্ছেন স্লোগান উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাত জাগো কর্মসূচি চলছে বারাসাত কলোনি মোড় থেকে, আপনারা সরাসরি সেটা দেখতে পাচ্ছেন। মানে এতক্ষণ ধরে সারা পৃথিবীব্যাপী যে রাত জাগো যে কর্মসূচি, আগামীকাল সুপ্রিম কোর্টের হিয়ারিং রয়েছে 9 তারিখ, সেই সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে যাতে অভয়া সঠিক বিচার পায় সেই কারণে দেখতেই পাচ্ছেন মানুষ জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নেমে এসেছে এবং ঠিক ঠিক করা এই ভিড়ের মধ্যে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি মানুষের সেই আবেগ, যে মানুষ বিচার চাইছে, সেই মানুষের এই বিচার সুপ্রিম কোর্টকে আগামীকাল যেন বিচার দীর্ঘায়িত না হয়, বিচার যেন সঠিক পথে এগোয় এবং দ্রুত অভয়ার হত্যাকারীরা এবং সেই নৃশংস ঘটনা ঘটেছে সেই নৃশংস ঘটনা যেন বিচার হয়, এটাই সকল মানুষের দাবি। একটা কথা বলবেন? আমরা এই মুহূর্তে একজন আমরা অনিরুদ্ধবাবুকে পেয়েছি। আগামীকাল তো সুপ্রিম কোর্টের হিয়ারিং রয়েছে 9 তারিখ। সবাই সারা পৃথিবী চাইছে তিলোত্তমার বিচার। আপনার মতটা একটু যদি বলেন।
না, একদম অবশ্যই এটা মানে সুষ্ঠু এবং বিচার চাই আমরা সকলেই, কারণ এই বিচারটা হওয়া দরকার। প্রকৃত অপরাধী তার শাস্তি পাক, সেই কামনাই সবসময়।
Thank you দাদা। আমরা আরো কয়েকজনের মতামত নেওয়ার চেষ্টা করব। কি আসছেন, কি আসছেন, কি আসছেন?
না, ওদিকটা চলো না, ওদিকটা চলো।
মনে হচ্ছে টিয়ার গ্যাস, টিয়ার গ্যাস।
চলো।
এই লাইভ টেলিকাস্ট চলাকালীন অবস্থাতে আপনারা দেখতে পেলেন যে হঠাৎ করে সকলের চোখ জ্বালা করে উঠলো একটা অজানা কোনো কারণে। আমরা এই বিষয়টির উপর নজর রাখছি, লাগাতার লাইভের মাধ্যমে আপনাদেরকে সমস্ত পরিস্থিতিগুলো দেখানোর চেষ্টা করছি এবং আমার ক্যামেরাম্যানকে ঘুরিয়ে দেখাতে বলবো যে এই মুহূর্তে ঠিক ঠিক করা যে ভিড়টি রয়েছে, প্রত্যেকের হাতে কিন্তু জাতীয় পতাকা রয়েছে, পথনাটিকা, গান, আবৃত্তি এবং শিল্পীদের তুলির টানে তারা তুলে এই প্রতিবাদকে আরো জোরদার করবার চেষ্টা করে। আপনার একটু মতামত দাদা। আমরা এই মুহূর্তে এক ভদ্রমহিলাকে পেয়েছি। দিদি, আপনার নামটা একটু বলুন।
অবশ্যই বিচার হওয়া উচিত, কারণ বিচার ব্যবস্থার কোনো তো মানে ইয়ে দেখছি না, তদন্তের এগোচ্ছেও না। কিন্তু মেয়েটার উপরে যেভাবে অত্যাচার হয়েছে অবশ্যই বিচার পাওয়া উচিত। এটা শুধু ওর বলে না, প্রত্যেকের নারী সুরক্ষার জন্য প্রত্যেকেরই বিচার পাওয়া উচিত।
আপনারা শুনলেন একজন এই মুহূর্তে তার মতামতটি। এইভাবে আমরা ভিড়ের মধ্যে থেকে মানুষদের মতামতগুলোকে তুলে আনবার চেষ্টা করছি আপনাদের জন্য। প্রতিটি মানুষের একটা জিনিস গুরুত্ব আপনারা কমন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকেই একই সুরে বলছে যে বিচারটি ত্বরান্বিত হোক, বিচার দ্রুত হোক এবং তিলোত্তমা সুবিচার পাক এবং তার দোষীরা চিহ্নিত হোক, বিচার প্রক্রিয়া যেন দ্রুত হয়। আগের বারের মতো বা অন্যান্য বারের মতো মন্থর বিচার ব্যবস্থার মাধ্যমে তো যেন এটি কালের গর্ভে না চলে যায়।
সিস্টেমটা।
সবার একটা আবেগ।